নমস্কার আমি মৌর্য ভট্টাচার্য আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি আজ আমি পড়ে শোনাচ্ছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি উপন্যাস ইন্দিরা গল্পের প্রথম পরিচ্ছেদ অনেক দিনের পর আমি শ্বশুরবাড়ি যাইতেছিলাম আমি উনিশ বৎসরে পড়িয়াছিলাম তথাপি এ পর্যন্ত শ্বশুরের ঘর করি নাই তাহার কারণ আমার পিতা ধোনি শ্বশুর দরিদ্র বিবাহের কিছুদিন পরেই শ্বশুর আমাকে লইতে লোক পাঠাইয়াছিলেন কিন্তু পিতা পাঠাইলেন না বলিলেন বিহাইকে বলিও যে আগে আমার জামাতা উপার্জন করতে শিখুক তারপর বধূ লইয়া যাইবেন এখন আমার মেয়ে লইয়া গিয়া খাওয়াইবে কি শুনিয়া আমার স্বামীর মনে বড় ঘৃণা জন্মিল তাহার বয়স তখন কুড়ি বৎসর তিনি প্রতিজ্ঞা করিলেন যে স্বয়ং অর্থ উপার্জন করিয়া পরিবার প্রতিপালন করিবেন এই ভাবিয়া তিনি পশ্চিমাঞ্চলে বা যাত্রা করিলেন তখন রেল হয় নাই পশ্চিমের পথ অতি দুর্গম ছিল তিনি পদব্রজে বিনা অর্থে বিনা সহায়ে সেই পথ অতিবাহিত করিয়া পঞ্জাবে গিয়া উপস্থিত হইলেন যে ইহা পারে সে অর্থ উপার্জন করিতেও পারে স্বামী অর্থ উপার্জন করিতে লাগিলেন বাড়িতে টাকা পাঠাইতে লাগিলেন কিন্তু সাত আট বছর বাড়ি আসিলেন না বা আমার কোনো সংবাদ লইলেন না রাগে আমার শরীর গড় গড় করিত কত টাকা চাই পিতা মাতার ওপর বড় রাগ হইত কেন পোড়া টাকা উপার্জনের কথা তাহারা তুলিয়াছিলেন টাকা কি আমার সুখের চেয়ে বড় আমার বাপের ঘরে অনেক টাকা আমি টাকা লইয়া ছিনে খেলিতাম মনে মনে ভাবিতাম একদিন টাকা পাতিয়া শুইয়া দেখিব কি সুখ একদিন মাকে বলিলাম মা টাকা পাতিয়া শুইব মা বলিলেন পাগলি কোথাকার মা কথাটা বুঝিলেন কি কলকৌশল করিলেন বলিতে পারি না কিন্তু সে সময়ের ইতিহাস আরম্ভ করিতেছি তাহার কিছু পূর্বে আমার স্বামী বাড়ি আসিলেন রব উঠিল যে তিনি কমিসারিয়েট মানে কমিশনারিয়েট বটে তো কর্ম করিয়া অতুল ঐশ্বর্যের অধিপতি হইয়া আসিয়াছেন আমার শ্বশুর আমার পিতাকে লিখিয়া পাঠাইলেন আপনার আশীর্বাদে উপেন্দ্র আমার স্বামীর নাম উপেন্দ্র নাম ধরিলাম প্রাচীনরা মার্জনা করিবেন হালাইনে তাহাকে আমার উপেন্দ্র বলিয়া ডাকাই সম্ভব বধুমাতাকে প্রতিপালন করিতে সক্ষম পালকি বেহারা পাঠাইলাম বধুবাতাকে এ বাটিতে পাঠাইয়া দিবেন নচেত আজ্ঞা করিলে পুত্রের বিবাহের আবার সম্বন্ধ করিব পিতা দেখিলেন নতুন বড় মানুষ বটে পার্কিখানার ভেতরে কিংখাপ মোড়া রূপার বিট বাটে রূপার হাঙ্গরের মুখ দাসি মাগি যে আসিয়াছিল সে গরদ পড়িয়া আসিয়াছে গলায় বড় মোটা সোনার দানা চারিজন কালো দাড়িওয়ালা ভোজপুরি পালকির সঙ্গে ছিল আমার পিতা হরমোহন দত্ত বুনিয়াদি বড় মানুষ হাসিয়া বলিলেন মা ইন্দিরে আর তোমাকে রাখিতে পারি না এখন যাও আবার শীঘ্র লইয়া আসিব দেখো আঙুল ফুলে কলা গাছ দেখিয়া হাসিও না মনে মনে বাবার কথার উত্তর দিলাম বলিলাম আমার প্রাণটা বুঝি আঙুল ফুলিয়া কলা গাছ হইল তুমি যেন বুঝিতে পারিয়া হাসিও না আমার ছোট বহিন কামিনী বুঝি তা বুঝিতে পারিয়াছিল বলিল দিদি আবার আসিবে কবে আমি তাহার গাল টিপিয়া ধরিলাম কামিনী বলিল দিদি শ্বশুরবাড়ি কেমন তাহা কিছু জানিস না আমি বলিলাম জানি সে নন্দন বোন সেখানে রতিপতি পারিজাত ফুলের বান মারিয়া লোকের জন্ম সার্থক করে সেখানে পা দিলেই স্ত্রী জাতি অপ্সরা হয় পুরুষ ভেড়া হয় সেখানে নিত্য কোকিল ডাকে শীতকালে দক্ষিণে বাতাস বয় অমাবস্যাতে পূর্ণচন্দ্র ওঠে কামিনী হাসিয়া বলিল মরণ আর কি